All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো সলিডার। এটি এক ধরনের ফাইভ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই সলিডার ঔষধের উপাদানের মধ্যে রয়েছে solifenacin succinate. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই সলিডার ঔষধটি সরবরাহ করে। এই সলিডার ঔষধটি আসলে দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো সলিডার ফাইভ মিলিগ্রাম ও আরেকটি হলো টেন মিলিগ্রাম। তো এখন আসুন যে এই সলিডার ঔষধটি আসলে কী কী রোগের কাজ করে, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এটি সেবন করার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কি না, এর দাম কত। তো এই ওষুধটি সম্পর্কে সব কিছু ভালোভাবে জানতে অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগের সাথে দেখবেন। তো চলুন এই সলিডার ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। মূত্রথলির অতি কার্যকারিতা আছে, অর্থাৎ যে সকল লোকজনদের মূত্রের বেগ ধারণ করতে পারে না বা মূত্র ধারণের অক্ষমতা আছে, ঘন ঘন মূত্রত্যাগ করতে হয়, প্রস্রাবের বেগ পেলে তা কোনোভাবেই একটুর জন্য আটকে রাখতে পারে না এবং মূত্রত্যাগের জরুরিভাবের লক্ষণ এর চিকিৎসায় solifenacin বা solifenacin গ্রুপের ঔষধ সলিডার ঔষধ নির্দেশিত। এক কথায় বলা যায়, যে সকল লোকজনদের মূত্রথলির অতি কার্যকারিতা আছে, মূত্রের বেগ কোনোভাবেই আটকে রাখতে পারে না, ঘন ঘন মূত্রত্যাগ করতে হয় বা ঘন ঘন মূত্রত্যাগের বেগ এসে যায়, এই ধরনের রোগের চিকিৎসায় এই সলিডার ঔষধটি ব্যবহার করা হয়। এটি হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এর সেবনবিধি কী। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সলিডার ফাইভ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার খাবারের পর সেবন করতে হবে। তবে প্রয়োজনের অনুসারে solifenacin succinate বা সলিডার ফাইভ এমজি ঔষধটি দিনে দুইবারও সেবন করা যেতে পারে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মোতাবেক এই ঔষধটি সেবন করতে হবে। এটি হলো এই ঔষধের সেবনবিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না।
এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, বদহজম, তলপেটে ব্যথা, এগুলো সমস্যা হতে পারে। আর যে সকল লোকজনদের শরীরে solifenacin succinate জাতীয় উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। তো আপনারা যারা যারা এই ধরনের মূত্রথলির অকার্য অতিকার্যকারিতায় ভুগছেন, মূত্রত্যাগ ঘন ঘন হয় এবং মূত্রের বেগ কোনোভাবে আটকে রাখতে পারে না, পোশাক আশাক নষ্ট হয়ে যায়, এই ধরনের যারা সমস্যায় ভুগছেন, তো আপনারা এই সলিডার ঔষধটি যদি সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি solider five এমজি ট্যাবলেটের মূল্য মাত্র সতেরো টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।